আমাদের হিজামার ক্লাস প্রায় 4 মাস হয়ে গেল তোমাদের ব্যাচে। আজকে আমি তোমাদের কাছ থেকে জানতে চাই, তোমরা অ্যাকচুয়ালি কি শিখলে, তোমাদের অভিজ্ঞতাটা কি? আমি কটা প্রশ্ন করব। তোমরা যেই প্রতিষ্ঠানে শিখছো সেই প্রতিষ্ঠানের নাম কি?
আমরা হিজামা রিসার্চ সেন্টারে ইমতিয়াজ আহমদ কাছে শিখি।
আচ্ছা, এবারে এই 4 মাসে কি শেখানো হলে, এখানে কি শেখানো হলো, কি শিখলে?
এই 4 মাসের মধ্যে হিজামা সম্পর্কে আমাদেরকে শেখানো হলো এবং একটা মানব দেহ সম্বন্ধে, একটা মানুষের শরীরে কতটা পানির প্রয়োজন আছে এবং কতটা ব্যায়ামের প্রয়োজন আছে, কতটা সূর্যের তাপ নেওয়ার প্রয়োজন আছে, কতটা মাটির সঙ্গে আমাদের সম্পর্ক রাখতে হবে, বিভিন্ন দিক দিয়ে আমাদের স্যার ইমতিয়াজ আহমেদ মোল্লা আমাদেরকে নিখুঁতভাবে শেখায়। এবং হিজামা কোন মানুষের উপরে করা যেতে পারে এবং কোন কোন মানে অবস্থায় হিজামা করানো যাবে না, কোন মানে প্রেশার লো থাকলে সেখানে হিজামা করানো যাবে না, বা হাই প্রেশার হলে কোন কোন পয়েন্টগুলো করতে হবে, একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে মানে হাতে কলমে এমনভাবে শেখাচ্ছে যেন একটা তার মা সন্তানকে যেরকম লেখাপড়া শেখায়, ইমতিয়াজ আহমেদ মোল্লা আমাদেরকে সেইভাবে হিজামা করানো শেখাচ্ছেন। এবং মানব দেহ সম্বন্ধে যেভাবে তিনি দিনের পর দিন আমাদেরকে শিক্ষাদান করছেন, এতে আমরা খুবই গর্বিত। কারণ আমরা অনেক ডাক্তারের কাছেও গিয়েও আমরা হয়তো এই তথ্যগুলো পাই না, যে তথ্যগুলো আমাদের স্যার ইমতিয়াজ আহমেদ মোল্লা আমাদেরকে দেন। আমরা এটা গর্বিত যে এমন একটা শিক্ষক পেয়ে যে তানার কাছ থেকে আমরা শুধু হিজামা নয় এবং মানব দেহ সম্বন্ধে আমরা পুরোটাই জানতে পারছি। এবং হিজামার কাটিংগুলো তিনি আমাদের হাতে ধরে এমন সূক্ষ্মভাবে কাটিং শেখাচ্ছেন যাতে 24 ঘন্টার মধ্যে সেই কাটা যেন শুকিয়ে যায় এবং রোগীদেরকে যেন বেশি আঘাত না লাগে, এমনভাবে তিনি দিনের পর দিন আমাদেরকে এই শিক্ষা দিচ্ছেন। এবং আমরা আমাদের যেখানে ক্যাম্প হয়, স্যার যেখানে ক্যাম্প করতে যায় সেখানে আমাদেরকে নিয়ে গিয়ে আমাদের এখানে যেমন থিওরি হয় তেমন প্র্যাকটিক্যালেও এখানে শেখানো হয় এবং কোন পেশেন্টের কেমনভাবে ট্রিটমেন্ট করলে সেটা হয় সেটাকে আমাদেরকে ক্যাম্পে ক্যাম্পে নিয়ে গিয়ে তিনি একেবারে সন্তানের মতো করে, যেমন একটা পিতা সন্তান লালন পালন করে তেমন করে কিন্তু আমাদেরকে এই হিজামা শেখাচ্ছেন। আমরা যাতে ভবিষ্যতে হাজারো মানুষের কঠিন রোগ ব্যাধি থেকে আমরা তাদের চিকিৎসা করতে পারি, বাদবাকি আল্লাহর মর্জি সেবা দান করার। তিনি আমাদেরকে এটাও শেখান যে কখনো বলবেন না যে হিজামায় সুস্থ হবেন, আমরা চিকিৎসা দেব, বাদবাকি সুস্থ করার মালিক আল্লাহ। আল্লাহ চাইলে আপনাকে সুস্থ করাবেন। এবং তিনি এটাই বিশ্বাস রাখেন যে আমরা ট্রিটমেন্ট করি, বাদবাকি সুস্থ দেওয়ার মালিক আল্লাহ। তিনি পুঙ্খানুপুঙ্খভাবে আমাদেরকে এই শিক্ষা দান করছেন।
আচ্ছা, প্র্যাকটিক্যাল তোমরা অনেক করেছো, তুমি বলো, যদি আমরা 10 জন রুগীর আমরা চিকিৎসা করি, তোমরা তো লাগাতার প্র্যাকটিক্যাল ক্লাসে থাকো, তো ওই পেশেন্টদের মধ্যে 10 জনের মধ্যে কতজন ভালো ফল পায় বলে তোমার ধারণা? কি ফিডব্যাক পেয়েছো, কি রেজাল্ট?
আমার তো মনে হয় যে একদম 10 জন 10 জনেই মানে ফিডব্যাক পায়,
10 জনই উপকার পায়।
উপকার পাবে।
ওর মধ্যে কিছু মানুষের তো কম বেশি হতে পারে।
সবাই আর বলো
এখানে আমাদের যে পেশেন্টগুলো আসে তারা হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, আয়ুর্বেদিক, ঝাড় ফুঁক, দোয়া, তাবিজ সব করে যখন ক্লান্ত হয়ে যায় তখন আসে হিজামা করতে।
আছে।
কেউ সহজে হিজামা আসে না। সেই অচল রুগী, হতাশ রুগী, তাদের উপরেও আমরা চিকিৎসা করি।
জি
সেই তুলনায় উপকার প্রত্যেকেই পায়। কারো হয়তো 4টে সমস্যা আছে, তার 3টে সারলো, 2টো সারলো, আবার কারো 4টে 4টেই সেরে গেল। তার মধ্যে 19-20 হয়, সবটা আমাদের হাতে থাকে না।
জি
হ্যাঁ, শিফা দেওয়ার মালিক আল্লাহ।
জি
কিন্তু এখন পর্যন্ত আমরা যা রেজাল্ট পেয়েছি এক্সেলেন্ট এবং অসম্ভব অসাধারণ রুগী যারা কোনো জায়গায় কোনো আশা পায় না, আমরা এখানে প্রতিদিন প্রায় ম্যাজিকের মতো রেজাল্ট আমরা পাই।
জি।
আমার প্রশ্ন যে এইখানে আসার আগে এবং এইখানে এই 4 মাস শেখার পর এখন কি মনে হয় যে তোমরা ফিল্ডে গিয়ে সার্টিফিকেট পেলে স্বাধীনভাবে ট্রিটমেন্ট করতে পারবে?
এটা আমরা আশাবাদী, যেভাবে আমরা হিজামা রিসার্চ সেন্টার থেকে যে শিক্ষা লাভ করেছি এবং সার্টিফিকেট পেলে ইনশাল্লাহ আমরা স্বাধীনভাবে আমরা হিজামা ট্রিটমেন্টকে চালাতে পারবো। এবং আমরা এতটাই আশাবাদী যে ইমতিয়াজ স্যারের একটা আশা, তিনি পশ্চিমবাংলার কোনায় কোনায় এই হিজামাকে পৌঁছে দেবেন। আমার বহু মানুষ এটাও বলেছেন যে আমরা এই হিজামা সম্বন্ধে জেনেছি তো ইমতিয়াজ স্যারের কাছ থেকে জেনেছি, এটা আমার কথা নয়, সাধারণ মানুষের কথা। এবং এখান থেকে আমরা যতটা শিখতে পারলাম ইনশাল্লাহ আমরা হিজামা চিকিৎসাকে স্বাধীনভাবে করতে পারবো বলে এটা মনে করি।
আমার সাপোর্ট সবসময় থাকবে। এরপরেও যদি কোনো সিচুয়েশন হয়, সমস্যা হয়, পরামর্শ হয়, আমাদের সঙ্গে সম্পর্ক চিরজীবনের সম্পর্ক, এবং আমরা চাইবো প্রতিটা ছেলে এখান থেকে শিখে ইন্ডিপেন্ডেন্টলি ভালোভাবে প্রফেশনালি এই ট্রিটমেন্ট করুক। অলরেডি 60 জনের উপর ছেলে সার্টিফিকেট নিয়ে পাশ করে চলে গেছে। তো তোমাদেরকেও আমি চাইবো তোমরাও তোমাদের প্রফেশনাল ফিল্ডে এস্টাবলিশড হও। এবং আমরা এখানে শুধু হিজামা শেখাই না, ঠিক আছে, আমরা হিউম্যান বডির পুরো ফাংশনটাকে বোঝাই, ব্লাড সার্কুলেশনের যে প্রিন্সিপাল এবং ব্লাড সার্কুলেশন কেন বাধা পায়, কেন বন্ধ হয়, অচল রক্তের গতি কি করে আনে, টক্সিন কি জিনিস, তার মধ্যে কি মেটেরিয়াল আছে, তার মধ্যে প্রচুর নিয়মাবলী আমরা শেখাই।
জি
আমি সেইটা জানতে চাই আপনার কাছ থেকে যে আমরা হিজামার সঙ্গে একটা লোককে সুস্থ থাকার জন্য কোন কোন জিনিসের উপরে জোর দিই আর কি কি করতে বলি।
আমরা হিজামার জন্য ফাস্টিং বলি,
হিজামার সঙ্গে ফাস্টিং,
ফির আমার হিজামার সঙ্গে ফাস্টিং বলি, তার সাথে আবার ব্যায়াম।
ফাস্টিংটাকে এক্সপ্লেন করো, কখন খাবে আর কতক্ষণ খাবে না, ফাস্টিং এর পিরিয়ড কি হবে।
ফাস্টিং আমরা এই রাত এশার আগে খেয়ে নিতে হবে, আর সকালে 10টার পরে,
9টা 10টা, হ্যাঁ
9টার পরে, 9টা থেকে
9টা 10টার পরে,
হ্যাঁ, 14 আওয়ার্স গ্যাপ।
10টার পরে।
এইটা যে গ্যাপ দেওয়া হয়, এই গ্যাপ, এই গ্যাপ দেওয়ার উদ্দেশ্য কি?
কম 12টা।
এই যে ফাস্টিং এর পিরিয়ডটা, এই অভুক্ত থাকা, ক্ষুধার্ত থাকা, হ্যাঁ, যেটা বেশিরভাগটাই ঘুমের ঘোরেই পার হয়ে যায়, এটার আসল উদ্দেশ্য কি এতক্ষণ না খাইয়ে রাখা?
আমাদের শরীরে যে টক্সিনগুলো আছে, প্যানক্রিয়াস আমাদের খাবারগুলো 11টার মধ্যে খেয়ে নেয়, তারপরে আমার যে এক্সট্রা চর্বি, কোলেস্ট্রল এইসবগুলো ও প্যানক্রিয়াসগুলো আবার খাওয়ায়।
টক্সিনগুলো আছে।
শরীর আমাদের না খেয়ে ঘুমোয় না, ওরা আমাদের খাবার ঠিক খুঁজে বার করে নেয় শরীর থেকে,
এটা যেটা
সেইগুলো ও খেয়ে নেয় সকাল 9টা যেগুলো আমরা না খাই,
যেটা যেটা বলা হলো, ঈশার আগে খাওয়া মানে 8টার পর প্যানক্রিয়াস কাজ করে না, ইনসুলিন দেয় না, অতএব তার আগে খেলে ইনসুলিন পেলে শরীরের সেলগুলো খাবার পৌঁছাবে। আর 2 নম্বর, আমরা যা খাই যদি 7টায় খেয়ে নিই তাহলে 4 ঘন্টার মধ্যে খাবারটা শেষ হয়ে যাবে।
জি
তখন ওই বাকি সময়ে শরীরে জমে থাকা চর্বি, dead cell, weak cell, tumour, cancer cell যা থাকবে আবর্জনা সব
জি
যত ডেড সেলগুলো খেয়ে নেয়।
খেয়ে শরীরকে পুরো চাঙ্গা করে দেবে। অতএব শরীর পরের দিন সকালে আবার খাদ্য গ্রহণ করার জন্য তৈরি হয়ে যাবে। তাতে আমরা যে খাবো সেটা শরীর নিতেও পারবে।
জি
এটা হচ্ছে প্রিন্সিপাল।
জি
সুস্থ থাকার জন্য প্রত্যেকের এটা করা উচিত।
জি
আমরা এছাড়াও যেটা বলেছি, পর্যাপ্ত ঘুম, পর্যাপ্ত পরিমাণে পানি নেওয়া, কখন পানি খাবে কখন পানি খাবে না, এইগুলো টোটাল ডিপেন্ড করছে সুস্থ থাকার জন্য।
জি
খালি হিজামা করে একটা মানুষ সব সেরে যাবে তা নয়, শরীরের যে চাহিদা সেই চাহিদাগুলোকে পূরণ করতে হবে।
জি
এখন পর্যন্ত যা আমরা শেখালাম তাতে কি মনে হয় যে সমস্ত ধরনের রোগ, আমরা তো A to Z সমস্ত রোগেরই প্রায় ট্রিটমেন্ট করি, তার নলেজ পুরোপুরি আমি এক্সপ্লেন করতে পেরেছি, বোঝাতে পেরেছি, প্র্যাকটিক্যাল করে দেখাতে পেরেছি?
আলহামদুলিল্লাহ, আপনি যেভাবে আমাদেরকে প্র্যাকটিক্যালি প্র্যাকটিস করিয়ে আমাদেরকে হাতে নাতে করে দেখিয়ে দিয়েছেন, এতে আমরা নিজেরা আমাদের নিজেদের ফ্যামিলিদেরকে করে, মানে যেসব পেশেন্টগুলো আছে, আমার নিজের বাবা আছে, মা আছে, বোন আছে, এদেরকে করার পরে যে এইটা পেয়েছি, রেজাল্টটা ভালো পেয়েছি। তোমার কাছ থেকে শিক্ষা করার পরে যেভাবে শিখিয়েছেন, আলহামদুলিল্লাহ বহুত ফায়দা এই যে আমার মাধ্যমে।
আমরা হিজামা ট্রেনিংয়ের সঙ্গে, হ্যাঁ, আমরা কিছু আয়ুর্বেদের প্রিন্সিপাল, কিছু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
জি।
সুন্নাত।
সুন্নাত, খাবার তরিকা, নামাজে সিজদা আর রুকু পারফেক্ট করার তরিকা, বিজ্ঞানসম্মতভাবে শরীরের নার্ভাস সিস্টেমকে স্ট্রং করার সেটা বিষয়, এবং মানুষের সুগার এবং প্রেশার যেটা মারাত্মক সেটা কি করে ন্যাচারালি কন্ট্রোল করা যায়, এবং এক্সট্রা ওয়েট কি করে লস করা যায়, ওষুধ না খেয়ে কি করে স্বাভাবিক জীবনে ফিরে আসা যায়, তার উপরে আমরা সবথেকে বেশি জোর দিয়েছি।
জি। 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 জি।
আশা করি তোমরা এই টোটাল প্রিন্সিপালগুলো করবে, কারণ হিজামা শুধু কাটিং করে রক্ত বার করার নাম নয়।
জি।
হিজামার জন্য হিউম্যান বডিকে বুঝতে হবে, তার নিডকে, তার প্রয়োজনকে বুঝতে হবে, এবং সর্বোত্তম তার ব্লাড সার্কুলেশনকে রেগুলারাইজ করতে হবে।
জি।
শরীরের ভিতরে রক্তের মধ্যে চর্বি, অ্যাসিড, কেমিক্যালের পরিমাণ বেড়ে গেলে ব্লাড সার্কুলেশনের পথগুলো অবরুদ্ধ হয়, বন্ধ হয়, তাতে শরীরের পুরো ফাংশন লকডাউন হয়ে যায়। এবং সেইখান থেকে রিভার্স করে আনার জন্য যেমন আমরা হিজামা করব, বর্জ্য পদার্থ বার করে দেবো, আবার শরীরের যে বর্জ্য পদার্থ যেটা রয়ে গেল ফাস্টিংয়ের মাধ্যমে, ডায়েটিংয়ের মাধ্যমে আমরা কি করে সেটাকে খালি করতে পারি, ক্লিয়ার করে দিতে পারি, এই টোটাল প্যাকেজ এটা আমরা শেখাচ্ছি।
জি।
তার জন্যে হিজামার বাইরে আরও অনেক শাস্ত্রকে আমরা, সুন্নাতকে আমরা ইউজ করছি। আমার শুভেচ্ছা রইল, খুব তাড়াতাড়ি তোমরা সার্টিফিকেট পাবে এবং নিজের নিজের ফিল্ডে প্রতিষ্ঠিত হও, এবং আমার সঙ্গে সম্পর্ক ধারাবাহিক থাকবে।
জি।
যখন যেখানে সমস্যা হবে আমার পরামর্শ তোমরা পেতে থাকবে।